এজন্য এক সাক্ষাৎ ধর্মদূত। পৌরোহিত্য আর পোশাকের বদৌলতে ধরাছোঁয়ার বাইরে থেকে গেছেন দীর্ঘদিন পর্যন্ত তিনি। অনলাইন জুয়ায় ফতুর হন এই বৌদ্ধ ভিক্ষু। মাথা নেড়া, চোখে মোটা চশমা, পরনে গেরুয়া থ্রি সিবর, চার খণ্ডের পরিধেয় বস্ত্র, যাতে রয়েছে দোয়াজিক, অন্তর্বাস, সিবর ও খুঁটিবন্ধ, পায়ে চটি আর হাতে ব্রহ্মের মালা। এজন্য এক সাক্ষাৎ ধর্মদূত। একে কি আর সন্দেহ করা যায়? পৌরোহিত্য আর পোশাকের বদৌলতে বারবার থেকে গেছেন ধরাছোঁয়ার বাইরে। পার্বত্য অঞ্চলের সেনা, পুলিশের টহল, সীমান্ত জেলাগুলোর ঘাটে ঘাটে বিজিবি, র্যাব, পুলিশের চেকপোস্ট কোনো কিছুই আটকাতে পারেনি এই পুরোহিতকে। এবারই প্রথম ধরা পড়লেন বেরসিক ডিবি লালবাগ বিভাগের পুলিশের কাছে। অনলাইন জুয়ায় সর্বশান্ত হয়ে সিদ্ধান্ত নেন ইয়াবা পরিবহনের কাজে নিজেকে সঁপে দেয়ার। হার মানেন নগদ টাকার হাতছানির কাছে। তার ধর্মগুরু আপেল বড়ুয়ার হাত ধরে প্রবেশ করেন ইয়াবার জগতে। নিয়মিত কক্সবাজার, খাগড়াছড়ি ও বান্দরবান জেলা থেকে হাজার হাজার পিস ইয়াবা বহন করে ঢাকায় আনতেন তিনি। নারায়ণগঞ্জ ও ঢাকায় রুম ভাড়া নিয়ে অবস্থান করতে থাকা মুমিন হাওলাদারের কাছে নিরাপদে পৌঁছে দিতেন হাজার হাজার পিস ইয়াবা ট্যাবলেট। এখান থেকে সেই ইয়াবা যেত ঢাকাসহ গাজীপুর, উত্তরবঙ্গ, দক্ষিণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং থানা পর্যায়ে। এ অবৈধ কাজ করে পেয়েছেন সর্বনিম্ন দশ হাজার থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। সঙ্গে পেতেন যাতায়াত ভাড়া এবং খাবারের খরচ। ডিবি সূত্র জানায়, তাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল পার্বত্য অঞ্চলের একজন অবৈধ মালামাল নিয়ে রাজধানীর রমনা থানার মগবাজার এলাকায় আসবে। ওই তথ্য যাচাই বাছাই করে গত তেরো ফেব্রুয়ারি বিকেলে হাতিরঝিল থানাধীন পেয়ারা বাগান বড় মগবাজার এলাকায় ডিবি পুলিশ অভিযান চালায়। এ সময় ষোলো হাজার পিস ইয়াবা এবং তিনটি মোবাইল ফোন সেট ও একটি ব্যাকপ্যাক সহ দীপু চাকমা, আপেল বড়ুয়া ও মুমিন হাওলাদারকে গ্রেপ্তার করা হয়। ডিবি জানায়, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে হাতিরঝিল থানায় মামলা করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে দীপু চাকমা খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার আদর্শ বৌদ্ধ বিহারের প্রধান পুরোহিত। তার বাবা রূপায়ণ চাকমা ছিলেন খাগড়াছড়ি সদরের এক কাটুরিয়া। সংসারের ঘানি টানার ক্লান্তি আর লিভারের রোগে আক্রান্ত হয়ে পঁয়তাল্লিশ বছর বয়সেই মৃত্যুবরণ করেন তিনি। দীপু দুই হাজার বারো সালে Khagrachari technical school and college থেকে এসএসসি এবং দুই হাজার চোদ্দ সালে দীঘিনালা ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। দুই হাজার পনেরো সালে তিনি রাঙ্গামাটি রাসবিহার পলি কলেজে পাঁচ বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স ভর্তি হয়ে তা সম্পন্ন করেন পলিশাস্ত্রে, সাথে দীক্ষা নেন পুরোহিত হওয়ার।
পরেন কঠিন চীবর ও গেরুয়া বসন। বিভিন্ন বৌদ্ধ বিহারে পুরোহিত দায়িত্ব পালন শেষে চট্টগ্রামের বায়েজিদ থানাধীন বৌদ্ধ বিহারের প্রধান হিসেবে এক বছর সম্মানের সাথে দায়িত্ব পালন করেন। পরে দায়িত্ব গ্রহণ করেন খাগড়াছড়ি জেলা সদরে। সেখান থেকে বদলি হয়ে সর্বশেষ খাগড়াছড়ি জেলার পানছড়ি থানাধীন আদর্শ বৌদ্ধ বিহারের প্রধান হিসেবে গত দুই বছর ধরে দায়িত্ব পালন করে আসছিলেন। ইতিমধ্যে দু হাজার ষোলো সালে ভারতের মিজোরামের বৌদ্ধ ভক্তবৃন্দের আমন্ত্রণে রাঙ্গামাটির বরকল হরিণা সীমান্ত হয়ে পাসপোর্ট ও ভিসা ছাড়াই বিএসএফ এর অনুমতি নিয়ে ভারতে যান এবং সেখানে দশ থেকে বারো দিন অবস্থান করে একই পথে একইভাবে দেশে ফিরে আসেন। দু হাজার উনিশ সালে খাগড়াছড়ির পানছড়ির সীমান্ত দিয়ে ভারতের ত্রিপুরা রাজ্যে ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করেন। সেখানে সাত থেকে আট দিন অবস্থান করে একই পথে একই কায়দায় দেশে ফিরে আসেন। ছোটবেলা থেকেই ধূমপানে আসক্ত ডিপু খাগড়াছড়ি জেলা সদরে থাকাকালীন মোবাইল ব্রাউজিং করতে করতে পরিচিত হন অনলাইন জুয়ার সাথে। সেখান থেকেই জুয়ায় আসক্ত হন তিনি। জুয়ায় আসক্ত হয়ে এ বৌদ্ধ ভিক্ষু ইতিমধ্যে হারিয়েছেন প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকা। এ টাকার মধ্যে ছিল নিজের বেতন, দান দক্ষিণা, মৃত বাবার ভিটামাটি বিক্রয় লব্ধ টাকা এবং মায়ের কর্জ করে নেওয়া দেড় লক্ষ টাকা। অনলাইন জুয়ায় সর্বশান্ত হয়ে সিদ্ধান্ত নেন ইয়াবা পরিবহনের কাজে নিজেকে সঁপে দেওয়ার। দীপু চাকমার ধর্মগুরু আপেল বড়ুয়ার মাধ্যমে কাঁচা টাকার লোভে প্রবেশ করেন ইয়াবার জগতে। নিয়মিতই ঢাকা ইয়াবা বহন করতেন দীপু চাকমা, কিন্তু শেষমেশ রক্ষা হয়নি এই ইয়াবার চালান, বাঁচাতে পারেনি তার সহযোগীদেরকেও। অবশেষে তিনজনই ঢাকায় ডিবি পুলিশের হাতে আটক হয়েছে। পাপ বাপকেও ছাড়ে না, এটি সত্য। আইনানুগ পদক্ষেপ শেষে তারা তাদের পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। প্রিয় দর্শক, শিক্ষা নিতে হবে, অবৈধ পথে যারাই এসব কাজ কারবার করছেন আপনারা একদিন না একদিন ধরা খাবেন। সো
প্রিয় দর্শক, অনেক মাধ্যমে খবর আসে এই রেল লাইন দিয়েও কিন্তু প্রতিনিয়ত মাদকের কারবার চলে। ট্রেন যুগে প্রতিদিন মাদকের চালান আসা যাওয়া করছে, এমন তথ্যও কিন্তু পাওয়া যায়। নির্ভরযোগ্য তথ্যসূত্রে খবর পাওয়া যায়, কক্সবাজারে যে রেল স্টেশন রয়েছে, আইকনিক রেল স্টেশন, এখনও পর্যন্ত সেই স্টেশনে কিন্তু কোনো ধরনের মাদক ট্র্যাক করার জন্য কোনো ব্যবস্থা নেই। তাই হয়তো সহজেই মাদক আনা নেওয়ার জন্য সহজ পথ এখন এই ট্রেন রাস্তা। যেহেতু প্রতিদিনই দুটি ট্রেন চলাচল করে থাকে, এই রাস্তা দিয়েই প্রতিদিন যে ট্রেনগুলি যাতায়াত করে থাকে, এই ট্রেনেই হয়তো মানুষ সহজ হয়েছে মাদক নেওয়া আসার জন্য।
অতএব যারা দায়িত্বশীল রয়েছে সকলের উদ্দেশ্যে একটি কথাই বলতে পারি, মাদক যেন নির্মূল হয়, মাদক যেন হারিয়ে যায়, নিঃশেষ হয়ে যায়। মাদকে মাদক এখন সর্বগ্রাসী হয়ে গেছে, মাদক এখন মানুষের দুয়ারে দুয়ারে হয়ে যাচ্ছে দিন দিন। তাই অনতিবিলম্বে এই ট্রেনের রাস্তা দিয়ে যারা মাদক নেওয়া আসা করছেন, মাদক যারা বেচা কেনা করছেন, ট্রেন ওঠার আগেই যেন ভালোভাবে ট্র্যাক করা হয়, চেকিং করা হয়, মাদক যেন ছড়িয়ে ছিটিয়ে না পড়ে প্রত্যন্ত গ্রামে গ্রামে পর্যন্ত, প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত দেশে। আপনারা সকলে জানেন যে মাদক একটি ভয়ঙ্কর নেশা, আর এই মাদকগুলো যারাই ভক্ষণ করে তারাই বিপদে পড়ে, আবার যারা বেচা বিক্রি করে থাকে তারা লাভবান হয়, কিন্তু বেশ কয়েকদিন যেতে পারে না, তারা আবার আইনের আওতায় চলে আসে। এটি আমরা প্রতিনিয়ত দেখেই আসছি। তাই মাদক যারা বেচা কেনা করছে তাদেরও হুঁশিয়ার, তারাও সাবধান। মাদক যারা ভক্ষণ করছে, মাদক যারা আহার করছে তারাও সাবধান, কারণ এই মাদকে রয়েছে অনেকগুলো ক্ষতিকর দিক। মাদক যারা ইয়াবা বলেন, অন্যান্য মাদকদ্রব্য যারাই বহন করেন বা যারা এগুলো আহরণ করেন, যারা এগুলো খান, আপনাদের অনেক ক্ষতি হচ্ছে, অনেক ক্ষতি হবে ভবিষ্যতে। আপনাদের যে পরবর্তী প্রজন্ম রয়েছে তারাও কিন্তু এইদিকে ধাবিত হবে। তাই আপনাদের উদ্দেশ্যে একটি কথাই, মাদক যেহেতু ভয়ঙ্কর রূপ নিচ্ছে, মাদক যেহেতু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, নিজেরাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন, নিজেরাই এর থেকে পরিত্রাণ পেতে অবশ্যই এর থেকে বেরিয়ে আসতে হবে, নয়তো দেশ আরও অনেক খারাপ হবে। আমরা চাই, দেশবাসী চাই দেশকে বাঁচাতে। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা এদেশেই থাক অবস্থান করছি, এদেশেই থাকবো। তাই আমাদের পরবর্তী প্রজন্ম যেন সুন্দর থাকে, সুস্থ থাকে, সেই কামনায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাদককে আমরা সকলেই না বলি। মাদক একটি হারাম জিনিস, মাদক একটি খুবই কলঙ্কময় বিষয়, সেই বিষয়গুলো থেকে আমরা যেন এড়িয়ে চলতে পারি।
আল্লাহ হাফিজ।